আজকে আমরা আপনাদের জন্য এমন একটা বিষয় নিয়ে লাইভে আসছি যে আপনারা অল্প সময়ে মাস ভিত্তিক কীভাবে সর্বোচ্চ মুনাফা করা যায় কম খরচে এমন একটি ফসল নিয়ে ডিটেলস কথা বলবো এবং সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব এটা কিভাবে উৎপাদন করা হয়। হ্যাঁ, পাশাপাশি সেই সাথে এই ফসলটিতে সর্বোচ্চ কতদিন পর পর হারভেস্ট করা যায় এবং খরচ কেমন একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং সেই সাথে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা দেখেছি বিগত সময়ে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দিয়েছিলাম কৃষি স্কুলের পক্ষ থেকে, সেখানে সবচেয়ে বেশি রেসপন্স পেয়েছি আমরা দর্শকদের কাছ থেকে শাক জাতীয় ফসলে, কিভাবে 30 দিনের মধ্যে বিভিন্ন ধরনের শাক উৎপাদন করা যায়, বিশেষ করে পুঁই শাক, লাল শাক, কলমি শাক, ডাঁটা শাক, সব ধরনের শাক যেগুলোতে লজিস্টিক ঝামেলা কম। লজিস্টিক ঝামেলা বলতে আমি বোঝাতে চাচ্ছি মাচা, খুঁটি এবং সর্বনিম্ন পরিমাণ ইনভেস্ট করে যে ফসলগুলো করা হয়। তো আজকে আমরা যে জায়গাটাতে এসেছি সেটা হচ্ছে একটা লাল শাকের জমি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, তো এই লাল শাক হচ্ছে এমন একটা ফসল, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে এটা দেখা যাচ্ছে। এটা এখন বর্তমানে বয়স চলতেছে 15 দিন। অন অ্যাভারেজ আর 10 থেকে 12 দিনের মধ্যে এই শাকটি হারভেস্ট করা হবে। এবং আপনারা যারা এই ধরনের ফসলে আগ্রহী অবশ্যই অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন। কীরকম যে আসলে এটা কিভাবে চাষ করা হয়, এতে জৈব সারের প্রয়োজন আছে কিনা, রোগবালাই কেমন হয়, পাশাপাশি এই বীজটা কিভাবে জার্মিনেট করতে হয়, সর্বশেষ হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আগাছানাশক, বালাইনাশক, ছত্রাকনাশক বা কীটনাশক যেটাই বলি না কেন সেগুলোরও ব্যবহার কেমন হয়। তো চলুন আমরা শুরু করি।
লাল শাক এমন একটা ফসল যেটা সারা বছরব্যাপী এখন চাষ করা যায়। পাশাপাশি বাংলাদেশ নয়, সারা বিশ্বে আমি যদি মনে করি যারা বিশেষ করে অর্গানিক বা ভেগান ফুডে বিশ্বাসী, বিশেষ করে যারা মানে খাদ্য সচেতন লোক, তারা কিন্তু এই ধরনের সবজি বা শাক মানে পাতে রাখতে চায় প্রতি বেলায়। তো তার মানে যে ফসলটি বা যে সবজিটি আপনার সব শ্রেণীর মানুষ পছন্দ করে, সেটার ডিমান্ড বা বাজার মানে সব সময় সর্বদা মানে এটার ডিমান্ড আছে। তাই আমি বলবো যারা কৃষিতে নতুন উদ্যোক্তা হতে চান, কম খরচে সারা মাস ব্যাপী একটা মানে স্মার্ট একটা অ্যামাউন্ট জেনারেট করতে চান, তাদের জন্য এই ধরনের ফসল হতে পারে একটা মানে সর্বোচ্চ একটা সফলতার হাতিয়ার। তো আমি আগেও বলেছি যে লাল শাক নিয়ে আমরা যেগুলো ভিডিও দিয়েছি, পুঁই শাক নিয়ে যে ভিডিওগুলো দিয়েছি, সেই ভিডিওগুলোতে আমরা সর্বোচ্চ রেসপন্স পেয়েছি। তো আশা করি এই বিষয়ে বিশেষ করে শাক চাষের বিষয়ে আমাদের দর্শকদের সর্বোচ্চ আগ্রহ রয়েছে এবং আমরা সেই আগ্রহ থেকে আজকের এই লাইভটা করার চেষ্টা করতেছি। আমরা আরও একটা বিষয় আপনাদেরকে একটু অ্যানাউন্স করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা এখন প্রতিদিন কোনো না কোনো ফসলের একটা করে লাইভ দেব, হ্যাঁ। এবং আমরা আমরা কৃষি স্কুলের পক্ষ থেকে আমরা এই কাজটা করব বা করতেছি যে আমরা কৃষকের শুধু সফলতার গল্প শোনাই না, আমরা দেখাই কিভাবে সফল হতে হয়, কিভাবে একটা ফসল চাষ করে কম খরচে একজন শূন্য থেকে একজন কৃষক বা উদ্যোক্তা তার মানে উদ্যোক্তার জার্নিকে সর্বোচ্চ পর্যায়ে নিতে পারে। তো আপনারা যারা এই ধরনের টিউটোরিয়াল, টেকনিক্যাল টিউটোরিয়াল, রোগবালাই, পোকামাকড় দমন, ফসল উৎপাদন কলা কৌশল সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই তারাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এটা বোঝাতে আসিনি যে লাল শাক খেলে কি হয়, লাল শাকের পুষ্টিগুণ কি, এটা সবাই জানে। হ্যাঁ, শাক খেলে কি হয়, শাকের পুষ্টিগুণ কি, এই বিষয়গুলো আসলে এই সমস্ত টিউটোরিয়ালে আমরা দেখানোর চেষ্টা করি না। আমরা দেখানোর চেষ্টা করি আপনি কিভাবে লাল শাক উৎপাদন করবেন, কিভাবে আপনি একটা ফসল উৎপাদন করে সর্বোচ্চ মুনাফা অর্জন করবেন, কিভাবে একটা ফসল উৎপাদনে মাঝপথে গিয়ে কৃষক ধাক্কা খায় অথবা বিভিন্ন ধরনের লোকসানের সম্মুখীন হয় টেকনিক্যাল কারণে, আমরা সেই জিনিসগুলোই শেয়ার করি। হ্যাঁ, তো আশা করি আমাদের মূল থিমটি বুঝতে পারছেন। পাশাপাশি কৃষি ইশকুল এই ধরনের একটা ইথিক্যাল লজিক নিয়ে এই চ্যানেলটি পরিচালনা করে আসতেছে।
তো আপনারা অবশ্যই এই নৈতিক জায়গা থেকে যদি কৃষিকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা আশা করি। হ্যাঁ, আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি এই শাকের যে গ্রোথটা, লাল শাক হচ্ছে আমি বলেছি ১৮, ২০, ২৫ অথবা ৩০ দিনের মধ্যে হারভেস্ট করা যায়। এটা শুরুটা হয় ১৮ দিন থেকে। হ্যাঁ, তো কৃষক অবস্থা বুঝে হারভেস্ট করতে করতে ৩০ দিন পর্যন্ত নিয়ে যায়। সেক্ষেত্রে এই শাকটা শুরু থেকে কি কি পরিচর্যা এর করতে হয়, কীভাবে পানি নিষ্কাশন ব্যবস্থার ব্যাপার থাকে, তারপরে হচ্ছে বোনার পরে, বীজ বোনার পরে আগাছানাশক ব্যবহার করতে হয় কিনা, আমরা সেই বিষয়টাও এখানে ডিটেলস দেখাবো আপনাদেরকে। আমরা যদি এখন দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখুন মাঝখান দিয়ে একটা ড্রেনেজ সিস্টেম করা হচ্ছে, দুই পাশে বেড, হ্যাঁ, দুই পাশে বেড, মাঝখান দিয়ে একটা ড্রেনেজ সিস্টেম করা হয়েছে। এটা করা হয়েছে পানি সেচ দেওয়ার জন্য, যেন সহজেই সেচ দেওয়া যায়। পাশাপাশি এটা আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যদি হঠাৎ করে বৃষ্টিপাতের মতো বিষয় হয়, অতিবৃষ্টি, তাহলে কিন্তু এই পানিটা এই ড্রেনেজ দিয়েই বের হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে যদি আমরা বেডের কথাটা বলি, হ্যাঁ, বেড কিন্তু সিম্পলি এখানে দেখেন সর্বোচ্চ ৪ থেকে ৫ হাতের একটা বেড করা হয়েছে। হ্যাঁ, এই মাথা থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ৫ হাতের একটা বেড করা হয়েছে। এই বেডটা, প্রত্যেকটা বেড এইভাবে স্বতন্ত্র করে করা হয়েছে। তারপরে এখন যদি আপনারা আর একটা প্রশ্ন করেন যে কি মানে যাদের জমিতে প্রচুর আগাছা হয়, হ্যাঁ, তারা কীভাবে এটা চাষ করবেন? এটা চাষ করার বাংলাদেশে চাষাবাদের এখন যে সমস্ত কলাকৌশল আছে সবগুলোই কিন্তু এখন কি বলে মানে আধুনিক কলাকৌশল বলা যায়। আপনারা যদি এখানেই খেয়াল করে দেখেন কোনো প্রকার আগাছা নেই। হ্যাঁ, তার মানে কি, এখানে যখন বীজ দেয়া হয়েছে, দেওয়ার সাথে সাথেই ০ থেকে ৩ দিনের মধ্যে একটা আগাছানাশক স্প্রে করলে আপনার লাল শাক ঠিক থাকবে, বাট একটা ঘাসও উঠবে না, মানে আগাছা উঠবে না। তার মানে কি, আপনার আগাছা বা নিড়ানোর ঝামেলা নেই। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে আপনি সুন্দর করে জমি প্রস্তুত করবেন। জমি প্রস্তুত করার পরে বেড তৈরি করবেন, তারপরে বীজ বোনার পরে আগাছানাশক অ্যাপ্লাই করবেন, তারপরে ধীরে ধীরে আপনার বীজ জার্মিনেশন হয়ে এই কন্ডিশনে চলে আসবে। এখন কথা, বীজ ওঠার পরে চারা গাছে কী সমস্যা হয়? চারা গাছে দুইটা সমস্যা হতে পারে, একটা হচ্ছে গোড়ায় পচা, আর একটা হচ্ছে পাতা বা গাছ কেটে দেয়া লেদা পোকা। হ্যাঁ, তার মানে আপনি চারা গাছ ওঠার পরে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি স্প্রে করেন দুই পাতা অবস্থায়, প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আপনার পচাজনিত সমস্যা থাকবে না। মানে আমি বোঝাতে চাচ্ছি যে পচার সমস্যার জন্য কার্বেন্ডাজিম অ্যাপ্লাই করবেন 1 গ্রাম প্রতি লিটার পানিতে, তাহলে আপনার পচাজনিত সমস্যা থাকবে না। আর লেদা পোকার জন্য লুফেনিউরন গ্রুপ বা অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপ অথবা সাইপারমেথ্রিনের মতো নর্মাল কীটনাশক অ্যাপ্লাই করলে আপনি পোকার সমস্যা থেকেও রেহাই পাবেন। আচ্ছা, এখন দর্শকদেরকে আমি আরেকটা বিষয় না বললে নয়, অনেকে মাথার মধ্যে ধরতে পারে যে শুধু কি বেড করলাম, বীজ বুনলাম, সার কি পরিমাণ দেব, বীজ বোনার পদ্ধতিটা কি। আমি একটু এই বিষয়টা নিয়ে ডিটেলস বোঝানোর চেষ্টা করব এখন, আমাদের সাথেই থাকুন। সেই সাথে অবশ্যই টপিকটা কেমন হচ্ছে, পাশাপাশি এখানে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানাবেন। আমরা এখন জানাবো যে সার প্রয়োগের যে ব্যাপারটা। দেখেন, আপনি যদি রোগবালাই মুক্ত অথবা মানে রোগবালাই কম হয় এমন ফসল উৎপাদন করতে চান, সেটা লাল শাক হতে পারে, যে কোনো ধরনের ফসল হতে পারে, তখন কিন্তু আপনাকে অবশ্যই জৈব সারের ব্যবহার নিশ্চিত করতে হবে। জৈব সারের ব্যবহার যদি আপনি নিশ্চিত করতে পারেন, ফসলের রোগবালাই পোকামাকড়ের আক্রমণ স্বাভাবিকভাবে কম হবে। এখন জৈব সারটা কি? জৈব সার হচ্ছে আপনার বাড়িতে যে ধরনের গোবর ড্যাম্পিং করে রাখা হয়, যদি আপনি নিজে বানান কম্পোস্ট, সেটা হতে পারে। আর একটা বাজারে আপনার জৈব সার কিনতে পাওয়া যায়, সেটা হতে পারে। এটা কীভাবে দেবেন? এটা একরে দেখা যাচ্ছে যে 200 কেজি হারেও ব্যবহার করে, যার যে অবস্থা সেই অবস্থার উপরে ডিপেন্ড করেই এই সারটা ব্যবহার করে। এটা পরিমিত মাত্রায় একজন অভিজ্ঞ কৃষক জানে তার জমিতে কতটুকু ব্যবহার করবে। আচ্ছা, জৈব সার ব্যবহার করার আগে আমার পরামর্শ হচ্ছে আপনারা প্রতি শতাংশ জমিতে সার দিবেন রাসায়নিক সার টিএসপি 1 কেজি এবং পটাশিয়াম হাফ কেজি। আমি আবারও বলছি, আপনারা জৈব সার ব্যবহার করার পর আপনার জমি চাষের সময় প্রতি শতাংশ জমিতে 1 কেজি হারে টিএসপি সার এবং প্রতি শতাংশ জমিতে 500 গ্রাম বা হাফ কেজি হারে পটাশিয়াম সার ব্যবহার করবেন। করার পরে সুন্দর করে জমিটা চাষ দিবেন। চাষ দিয়ে ফাইনালি মই টেনে দেওয়ার আগে যে আপনি যদি জমিতে 4টা চাষ দেন, 2 চাষ দেওয়ার সময় জৈব সার, টিএসপি, পটাশের মতো সারগুলো ব্যবহার করবেন। আর বাকি দুটো চাষ দিয়ে ফাইনালি মই দেওয়ার আগে আপনি বিঘা প্রতি 33% জমি হারে আপনি 4 KG magnesium, 1 KG 4 KG না দিয়েও 2 কেজি হারে দেয়া যায়, 2 KG magnesium, 1 KG zinc, 1 KG boron, এই ধরনের সার ব্যবহার করে জমি চাষ করবেন। তারপরে যখন ড্রেনেজ সিস্টেম বেড প্রস্তুত হয়ে গেল, তখন গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত যে লাল শাকের বীজ আছে সেটে মানে প্যাকেট খুলে আপনাকে 2 থেকে 3 ঘন্টা রোদ দিতে হবে। মাথায় রাখবেন, বীজটা সরাসরি মানে মাটিতে বা পলিথিনের উপরে রোদ দেওয়া যাবে না, এটা রোদ দিতে হবে চটের বস্তার উপরে। হ্যাঁ, চটের বস্তার উপরে রোদ দিবেন 2 থেকে 3 ঘন্টা, রোদের মাত্রার উপর ডিপেন্ড করবে, এটা অনেক সময় 2 ঘন্টা হতে পারে, টেম্পারেচার বেশি হলে 1 ঘন্টা হতে পারে। হ্যাঁ, তারপরে এই 2 ঘন্টা যদি রোদ দেওয়া হয়, মাথায় রাখবেন বীজটা অবশ্যই আপনাকে 2 ঘন্টা ঠান্ডা করতে হবে। এখন 2 ঘন্টা ঠান্ডা করার পর কি করবেন জানেন? অবস্থা বুঝে 2 থেকে 3 ঘন্টা অথবা 4 ঘন্টা অথবা 6 ঘন্টা হারে বীজটা ভিজায় রাখবেন। অথবা যদি আপনার জমিতে আর্দ্রতা থাকে, আপনি শুধু পানিতে ভিজে তারপরে বীজটা তুলে পানিটা একদম সারায় নিতে হবে, মানে ঝরঝরা শুকনা করে নিতে হবে। তারপরে আপনি আপনার মূল জমিতে বীজটা কি বলবে এটাকে বপন করবে। তা বীজটা ছিটিয়ে দিয়ে সুন্দর করে বেডগুলো হাত দিয়ে সমান করে দিতে হবে। দিয়ে আপনি পেন্ডামিথালিন গ্রুপের যে আগাছানাশক আছে সেই আগাছানাশকটি অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আপনার কাজ শেষ। 3 থেকে 7 দিনের মধ্যে যখন চারা উঠবে, আপনি লক্ষ্য করে দেখতে পারবেন যদি পোকা কাটে সেটা বোঝা যাবে, যদি গোড়া পচা থাকে সেটাও বোঝা যাবে। তারপরে কি হবে, যদি পোকা কাটে আপনি অবশ্যই পোকার জন্য বললাম সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 গ্রাম প্রতি 1 ml প্রতি লিটার পানিতে দিয়ে আপনি স্প্রে করুন সন্ধ্যাবেলা। কারণ লেদা পোকা বা কাটুই পোকা হচ্ছে রোদ সহ্য করতে পারে না, এরা সন্ধ্যাবেলা বের হয় এবং সারা রাত ধরে এরা কাটে। আপনি যখন সন্ধ্যাবেলা ব্যবহার করবেন, এটা ধানের জমির মতো প্রত্যেকটা জায়গায় 1 ইঞ্চি জায়গা ফাঁকা রাখা যাবে না। এইভাবে অ্যাপ্লাই করলে আপনার এই লেদা পোকাটা কন্ট্রোল হবে। আর যদি গোড়া পচা লাগে, গোড়া পচা লাগলে অবশ্যই আপনাকে নোয়েন, সরি আমি ব্র্যান্ড নেমটা বলেই ফেলছি, নোয়েন মেন হচ্ছে কার্বন ডাইজিম গ্রুপ, যেটা আপনি সেইটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আপনি স্প্রে করবেন। হ্যাঁ, তো এইভাবে আপনি 7 থেকে 10 দিন চলে যাবে প্রাইমারি স্টেজে। সেকেন্ড স্টেজে গিয়ে আপনি 10 দিন পর দেখবেন জমিতে আর্দ্রতা কমে যাচ্ছে, তখন গিয়ে জমিতে একটা সেচ দিবেন। হ্যাঁ, সেচ দেওয়ার পরে আপনি যদি জমির পরিমাণ বেশি হয়, বিশেষ করে যদি 33% হয়, আপনি 1 কেজি থিওভিট বা সালফার, তারপরে হচ্ছে 2 কেজি ম্যাগনেসিয়াম এবং 5 কেজি ইউরিয়া সারের সাথে আপনি পুরো জমিতে ছিটিয়ে দিয়ে পানি দিবেন আরেকবার। 10 থেকে 15 দিন পর আপনার এই সারটাই শেষ সার হবে এবং এই পানিটাই হবে শেষ পানি বা সেচ দেয়া। তারপরে গিয়ে আপনি আপনার লাল শাক দেখবেন কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসছে, সুন্দর কালার চলে আসছে। তারপরে আপনি আপনার শাক হারভেস্ট বা বাজারজাত করতে পারবেন। পুরো বিষয়টি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সেই সাথে আবারও রিকোয়েস্ট থাকবে, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে শাক চাষে অথবা লালশাক চাষে অথবা কৃষি বিষয়ক, অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করবেন। সেই সাথে অন্যান্য বন্ধুরাও এটা দেখতে পারবে। এবং পুরো টিউটোরিয়ালটি যদি অবশ্যই ভালো লাগে, অন্য বন্ধুদের দেখার জন্য, দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ফাইনালি আবারও রিকোয়েস্ট থাকবে, এই ধরনের টেকনিক্যাল টার্মগুলো, A to Z ফসল উৎপাদনের কলাকৌশলগুলো যদি আপনি সবার আগে দেখতে চান আমাদের চ্যানেল থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আর বেশি কথা বলবো না। আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি যে আর একটা প্লট আছে এখানে, সেখানে এই সরিষা শাক লাগানো হয়েছিল। এই সরিষা শাক কিন্তু অলরেডি বিক্রি করা হয়েছে এবং ফাইনালি আর একটু অংশ আছে। এই জায়গাটাও হয়তো বা পরিষ্কার করে নতুন করে আরও একটা ফসল উনি দিবেন। মাটির কালার একেবারে সাদা হয়ে গেছে। আমি এখানে যে জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে, দেখেন একটা ফসল উঠানোর পর আমি একটু আগে বলেছিলাম জৈব সারের যে কথাটা, এখানে কৃষক অলরেডি গোবর নিয়ে এসে ড্যাম্পিং করে রেখেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, গোবর এইভাবে একদম ভেজা গোবর দেয়া যাবে না, হ্যাঁ, মানে এটা কিন্তু একদম ভেজা গোবর, হ্যাঁ, এই ধরনের ভেজা গোবর দেয়া যাবে না। আপনাকে অবশ্যই সে গোবরটা 2-4 মাস ড্যাম্পিং করে পচানো গোবর হতে হবে, কারণ গোবরে অতিরিক্ত মাত্রায় মিথেন গ্যাস থাকে। যদি কাঁচা গোবর ব্যবহার করেন, আপনার এটা মাটিতে মিশে যাওয়ার পর মিথেন গ্যাস তৈরি হবে। আর মিথেন গ্যাস তৈরি হলে কিন্তু পরবর্তীতে আপনার ফসলের যে গোড়া পচা, সেই ধরনের সমস্যাগুলো কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। আর যে কোনো জমি যে কোনো ফসলের জন্য প্রস্তুত করার আগে মেজর একটা ইনফরমেশন হচ্ছে জমির আর্দ্রতা। আপনি কখনোই এরকম শুকনা জমি চাষ করবেন না। এরকম শুকনা জমি চাষ করে কখনোই বীজ বপন করবেন না বা চারা রোপণ করবেন না। করলে কি হবে, আপনি চারা টেকাতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, জমি চাষের আগে এইভাবে পানি দিয়ে জমিটা ভিজিয়ে নিতে হবে। হ্যাঁ, মানে একটা নির্দিষ্ট পরিমাণ সেচ দিয়ে এইভাবে ভিজিয়ে নিতে হবে। তারপরে গিয়ে যদি আপনি জমি চাষ করেন, চাষ করার পরে আপনি যে বীজ বা যে চারাই বোনেন না কেন, রোপণ করেন না কেন, সেটার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি 100% পাবেন। তো আজকের মতো আমরা আর কথা বাড়াবো না। আবারও রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সেই সাথে অবশ্যই আমাদের এই টিউটোরিয়ালটিতে কোনো ধরনের ল্যাকিং আছে কিনা, কোনো ধরনের ভুল তথ্য আছে কিনা, এবং আপনাদের কোনো অভিজ্ঞতা এই শাক চাষ, কৃষি বিষয়ক যে কোনো ধরনের টিপস বা যে কোনো ধরনের অভিজ্ঞতা আশা করি আপনি আমাদের সাথে শেয়ার করবেন। শুধু আমরাই এটা দেখব না, পাশাপাশি আপনাদের এই অভিজ্ঞতাগুলো অন্যান্য কৃষক ভাইদের জন্য, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য এটা ইম্প্যাক্ট বা উপকার করে। তো আপনারা যারা জানেন, জানার বিষয়টা, আপনারা যারা অভিজ্ঞ, আপনার অভিজ্ঞতা সবার মাঝে মাঝে ছড়িয়ে দিন আমাদের মাধ্যমে। সেই সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কৃষি বা বাণিজ্যিক কৃষি হোক, পরিকল্পনা মাফিক প্ল্যানিং করে, হ্যাঁ, আন্দাজি বাপদাদার মতো করে প্রাচীন পদ্ধতিতে কৃষিকাজ করা থেকে বিরত থাকুন। তো আপনার ফার্মিং জার্নি অনেক সুন্দর হোক এবং আপনি আপনার কৃষি সেক্টরে আপনার লক্ষ্যমাত্রা অর্জন করুন খুব সহজে, এই প্রত্যাশায় আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।